আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকে কী নিয়ে কথা বলবো। IELTS ছাড়া বিদেশে উচ্চশিক্ষা কি হাস্যকর মনে হইতেছে? আসলেই এটা হাস্যকর না, এটা আসলেই সম্ভব। প্রত্যেকেরই স্বপ্ন থাকে বিদেশে একটা উচ্চশিক্ষা নেবে, কিন্তু এর মধ্যে বড় বাধা হয়ে দাঁড়ায় IELTS। অনেকে IELTS অনেক কঠিন মনে করে, অনেকে IELTS এর প্রিপারেশন নিতে পারে না, ভালো পয়েন্ট তুলতে পারে না। অনেকের অনেক সময় নিয়ে একটা সময় IELTS এর পরীক্ষা দেয় না, বিদেশে উচ্চশিক্ষারও স্বপ্ন ভঙ্গ হয়েছে। কিন্তু আপনারও পূরণ হইতে পারে বিদেশে উচ্চশিক্ষা স্বপ্ন, যদি আপনি এই দিকটা দেখতে পারেন। আপনার যদি বাজেটও খুব কম থাকে তাহলে আপনার জন্য একটা ভালো গন্তব্য হতে পারে Russia. তো Russia কে এখনো কেন পড়তে আসবেন? ফার্স্ট হলো Russia পড়তে আসলে কোনো IELTS লাগে না, তারপর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে না, তারপর খুব সহজেই ভিসার আবেদন করে অল্প খরচে Russia চলে আসতে পারেন। যেরকম Russia তে আছে টপ টপ ইউনিভার্সিটি এবং এর এডুকেশন মানও অনেক ভালো, আপনারা জানেন। ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটির মধ্যে এর অনেক টপ। আর ভাই বিষয় দেখেন, প্রযুক্তির দিক দিয়ে দেখেন, পারমাণবিক অস্ত্র দিক দিয়ে দেখেন, সব দিক দিয়ে দেখেন Russia তো টপ। সো আর এগুলোর গবেষণা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো করে। তো এই নিয়ে আপনার সন্দেহ থাকার কোনো মানেই হয় না যে Russia আসলেই ভালো, পড়ালেখার জন্য ভালো কিনা, কারণ আপনি Russia এসে সার্ভাইভ করতে পারবেন কিনা। অবশ্যই সার্ভাইভ করতে পারবেন। দেখেন ম্যাক্সিমাম ইউনিভার্সিটির টিউশন ফি আর 1,70,000 থেকে 2 লাখ 3 লাখ রুবলের মতো। তো এটা বাংলাদেশি টাকায় বেশি হয় না, 3-4 লাখ টাকা হয় সব মেলায় আনুমানিক 3-4 লাখ টাকার মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে প্রতি বছরের টিউশন ফি। তো আপনি যদি হিসাবও করেন যে 3 বছরে বা 4 বছরে বা 5 বছরে ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়ে আপনার 20 লাখ 15 লাখ টাকার মধ্যে হয়ে যেতেছে, কিন্তু আপনি 15 লাখ টাকা তো লাগতেছে না। আপনি যদি 1 বছরের ব্যাকআপ নিয়ে যান, মোটামুটি একটু খাবার খরচ নিয়ে যান, মোটামুটি 6 থেকে 7 লাখ বা 8 লাখ টাকা খরচ করলেই আপনি সুন্দর মতো যাই সার্ভাইভ করতে পারবেন। তো ভাই আমি 1 বছরটা নিয়ে গেলাম, তো বাকিটা কে ম্যানেজ করবে বা বাকিটা কে দিবে? ভাই আপনি এটা জানেন না যে Russia য় ফুল টাইম জব করার সুবিধা আছে। তো এখানে কোনো ওয়ার্ক পারমিট লাগে না, আর এখানে কোনো জার্মান বা অন্যান্য দেশের, ইউরোপের অন্যান্য দেশের মতো ধরাবান্ধাও নাই যে স্টুডেন্ট এই কয়েক ঘন্টা কাজ করতে পারবে, এর বেশি কাজ করতে পারবে না। তো আপনি যদি হার্ড ওয়ার্কিং করেন তো আপনি যে কোনো কিছুই পসিবল। তো 1 বছরের খরচ নিয়ে বাকি 3-4 বছরের তা উঠানো সম্ভব কি? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তো আপনি যদি ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলতে পারেন তাহলে আপনি প্রতি মাসে অ্যাভারেজ 40, 50, 60, 70 হাজার জব অনুযায়ী আপনি রুবল ইনকাম করতে পারেন। তো দেখেন যদি প্রতি মাসে যদি 40-50 হাজার রুবল ইনকাম করেন, তো এই থেকে যদি সেভিং করেন, খাওয়া দাওয়া বাদ দিয়েও আপনার ইজিলি 4-5-6 মাসের মধ্যে আপনার পরের বছরের টিউশন ফির টাকা উঠে যাবে।
আরও এক্সট্রা থাইকে যাবে, তো পরের বছরের টিউশন ফিটা উঠে যাবে। তো এরকম করলে আপনার সেভিং করলে ইজিলিভাবে উঠে যাবে, আপনি ইজিলি খুব ভালো একটা হায়ার এডুকেশন নিতে পারবেন। IELTS ছাড়া আমি মনে করি যে IELTS ছাড়া অন্য দু এক কান্ট্রিতে যাওয়া যায়, কিন্তু আমি মনে করি যে IELTS ছাড়া বিদেশে উচ্চশিক্ষার জন্য Russia খুব বেস্ট, সব দিক দিয়েই বেস্ট ভাই। আপনি দেখেন সব দিক দিয়েই বেস্ট, ওয়ার্ক পারমিট আছে, টাকাও কম লাগতেছে। যদি আপনি ভালো মনে করেন অবশ্যই এটা আপনার জন্য ভালো উপায় হবে। IELTS ছাড়া আপনি বিদেশে পড়ালেখা করতে চান তাহলে আমার মতে Russia আপনার জন্য একটা ভালো গন্তব্য হবে, যেখানে আপনি সহজে সার্ভাইভ করতে পারবেন এবং একটা উচ্চতর ডিগ্রি নিয়ে নিজের দেশে ফিরে আসতে পারবেন। আসলে দেশে ফিরে আসা লাগে না, Russia য় পিআর দেয়, টিআরপি দেয়, এক সময় নাগরিকত্ব দেয়। তো আপনার জন্য একটা ভালো সুযোগও আছে যে Russia য় পার্মানেন্ট হওয়া। তো আমি মনে করি যে সব দিক দিয়ে Russia বেস্ট এবং আপনার জন্য একটা ভালো গন্তব্য। আল্লাহ হাফেজ।